হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা একটা জিনিস খেয়াল করছেন কি ভাই, দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশে যে হারে বেকারত্ব বাড়ছে, তাতে একটা বিষয় একেবারে চোখে পড়ার মতো, চাকরি খোঁজা এখন শুধু অভ্যাস না, এটা একটা সামাজিক প্রতিযোগিতা হয়ে গেছে। তবে মজার বিষয় হচ্ছে ভাই, চাকরি যারা করছে তারাও আর আগের মতো চাকরি নিয়ে শান্তিতে নাই। প্রাইভেট কোম্পানিতে সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত খাটুনি, আবার সরকারি চাকরি মানে দশ বছরে একটা প্রমোশন। তবু সবাই ছুটছে সেদিকেই, শুধু একটা সনদ আর একটা পরিচয় কার্ডের জন্য। অন্যদিকে উদ্যোক্তা হওয়ার কথা কেউ গায়ে মাখতে চায় না, কারণ মানুষ এখনো ভাবে উদ্যোক্তা মানে তো বড় লোকের কাজ। কেউ ভাবে টাকা ছাড়া ব্যবসা হয় না, কেউ ভাবে চাকরি নিরাপদ, ব্যবসা অনিশ্চিত। কিন্তু বাস্তবতা অন্য কথা বলে ভাই। একটা ছোট হিসাব করি, একজন সাধারণ প্রাইভেট চাকরিজীবী যদি মাসে বিশ হাজার টাকা বেতন পায়, তাহলে বছরে পায় দুই লাখ চল্লিশ হাজার টাকা। এতে যদি বাসা ভাড়া, যাতায়াত, খাওয়া দাওয়ার খরচ কম করে দশ হাজার টাকা যায়, তাহলে হাতে থাকে দশ হাজার টাকা, বছরে জমে এক লাখ বিশ হাজার টাকা। অন্যদিকে একজন গ্রামীণ উদ্যোক্তা, ধরেন সে দুধ বিক্রি করে, প্রতিদিন পনেরো লিটার দুধ বিক্রি করে পঁয়তাল্লিশ টাকা লিটার দামে, তাহলে দিনে আয় নয়শো পঁচাত্তর টাকা, মাসে উনত্রিশ হাজার দুইশো পঞ্চাশ টাকার মতো। তার খরচ ধরুন পনেরো হাজার টাকা, তাহলে লাভ হচ্ছে চোদ্দ হাজার দুইশো পঞ্চাশ টাকা, মানে চাকরিজীবীর চেয়েও বেশি। আর তার নিজের সময়, নিজের স্বাধীনতা, এটাই এখনকার বাস্তবতা। উদ্যোক্তা মানে হলো গরু কেনা বা দোকান খোলা না ভাই, উদ্যোক্তা মানে হচ্ছে নিজের হাতে আয় করার রাস্তা তৈরি করা, যেটা আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন, যেটাতে আপনার কেউ পাঁচ মিনিট সময় ধরে রাখতে পারবে না, কেউ আপনার মাথার উপর বসে থাকবে না। তবে বাস্তব বিষয় হলো ভাই, উদ্যোক্তা জীবন সহজ না। অনেক সময় লোকসান হয়, অনেক সময় রাত জেগেও কাজ করতে হয়, কিন্তু এই কষ্টটা নিজের জন্য। যেমন ধরেন আপনি যদি ছোট খামার শুরু করেন, প্রথম ছয় মাস অনেক খাটতে হবে, কিন্তু আপনি শিখবেন কোন গরু বেশি দুধ দেয়, কিভাবে খাবার কম খরচ করতে হয়, কোথায় বিক্রি করলে লাভ বেশি হয়। চাকরিতে ছয় মাস গেলে আপনি শিখবেন বসের মন কিভাবে রাখা যায়। এই দুই রকম শেখার মধ্যে পার্থক্য আছে। একজন শেখে নিজের ভবিষ্যতের জন্য, আর একজন শেখে অন্যের ভবিষ্যৎ তৈরি করতে। এখনকার একটা বড় বাস্তবতা হলো ভাই, আপনি যত চাকরির জন্য ছুটছেন তত আপনার বয়স বাড়ছে, প্রতিযোগী বাড়ছে, কোম্পানির রিকোয়ারমেন্ট বাড়ছে। আপনি ফর্ম পূরণ করেন অথচ নিয়োগ হয় না। অন্যদিকে উদ্যোক্তা যারা হয়েছে তারা হয়তো ধীরে ধীরে শুরু করছে, কিন্তু তারা নিজের একটা জায়গা তৈরি করে ফেলেছে। ভাই, উদ্যোক্তা হওয়া মানে আপনি একদিনে লাখপতি বা কোটিপতি হয়ে যাবেন না, কিন্তু আপনি ধাপে ধাপে নিজে দাঁড়াতে পারবেন, যেমনটা চাকরিতে কখনোই হয় না। আরও একটা সত্যি কথা হলো ভাই, এখন যারা উদ্যোক্তা হচ্ছেন আগামী পাঁচ সাত বছরে তারাই কৃষি, ডেইরি, ফিশারি, ফুড প্রসেসিং ইত্যাদি সেক্টরে নিয়ন্ত্রণে থাকবে, কারণ তারাই শিখবে বাজার কোথায়, খরচ কিভাবে কমাতে হয়, মানুষের দরকার কি। চাকরির লাইন অনেক লম্বা ভাই, সেখানে আপনার চেহারা হারিয়ে যায়, কিন্তু উদ্যোক্তা হলে আপনি নিজে একটা পরিচয় হয়ে যাবেন। আপনি যদি এখন ছোট একটা কাজ শুরু করেন, দুইটা গরু, দশটা হাঁস বা পাঁচ কাঠা জমিতে, আপনি শুরুতেই দেশের নব্বই পার্সেন্ট মানুষের চেয়ে এগিয়ে থাকবেন ভাই, কারণ আপনি শেখার পথেই আছেন। এই জন্য দুই হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে একজন গ্রামীণ বা শহরের তরুণের সবচেয়ে কার্যকর সিদ্ধান্ত হতে পারে নিজের কিছু শুরু করা। আর অনেকেই জিজ্ঞেস করেন যে ভাই আপনি এই টাইপের কন্টেন্টগুলো তৈরি করেন কেন, আপনি তো খামার নিয়ে কাজ করেন, আপনি খামারের গরুকে কি কি খাওয়াতে হয়, গরুর কি কি সমস্যা হয়। তো আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই ভাই দেখেন, খামারে যে কি কি সমস্যা হয় না হয়, সাধারণত যারা খামার করে তারা এই ছোটখাটো বিষয়গুলো তারা সবকিছু জেনেই খামার শুরু করে। আর আপনি যখন কিছু করতে যাবেন তখন এই ধরনের অ্যাডভান্স লেভেলের কন্টেন্টগুলো সাধারণত কোনো খামারই করতে পারে না। তাই আমরা সাধারণত চেষ্টা করি আপনাদের ভালো কিছু দেওয়ার জন্য, আপনারা এটা অন্যভাবে কেউ নেবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে নতুন কোনো জিনিস নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।